বন্ধুরা, চলছে পবিত্র ভাদ্র মাস, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর মাস। আর এই ভাদ্র মাসের তুলসী তলার এক চিমটে মাটি আপনাকে করবে কোটিপতি। বন্ধুরা, মাতা লক্ষ্মী নিজেই বলেছিলেন যে তুলসী তলার মূলে জড়িয়ে থাকা মাটি দিয়ে মানুষ কোটিপতি হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই তুলসী পাতা ও তুলসী গাছ অত্যন্ত পবিত্র। কিছু নির্দিষ্ট দেবদেবী ছাড়া প্রত্যেকটি দেবদেবীর পুজো আরাধনার ক্ষেত্রে এই তুলসী পাতার ব্যবহার করা হয়। বন্ধুরা, এই তুলসী গাছের যেমন অলৌকিক গুণাগুণ রয়েছে, এছাড়াও আয়ুর্বেদিকে এই তুলসী গাছ বা তুলসী পাতা অত্যন্ত উপকারিত ও অপরিসীম। বন্ধুরা, আপনারা যদি আপনার গৃহে তুলসী গাছ রেখে থাকেন আর শাস্ত্রমতে যদি কিছু বিধি নিয়ম মেনে চলেন, তাহলে জীবনে কখনো অভাব অনটন হয় না। হ্যাঁ বন্ধুরা, জীবনকে স্বচ্ছন্দে অতিবাহিত করা যায়, এক কথায় টাকার বন্যা আসে। এরই পাশাপাশি সংসারে সুখ ও শান্তি একেবারে ভরপুর হয়ে ওঠে। আপনি কল্পনাও করতে পারবেন না যে একটি তুলসী গাছের বা একটি তুলসী পাতার কতই যে গুণাগুণ এর মধ্যে লুকিয়ে রয়েছে। এই তুলসী গাছের কি অলৌকিক ক্ষমতা। বন্ধুরা, প্রাচীন শাস্ত্র অনুসারে বাড়ির মধ্যে তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজও নাকি ঘরে প্রবেশ করতে পারে না। কথায় আছে, বাড়িতে তুলসী গাছ রোপণ করলে এই তুলসী গাছের মূল যত বিস্তৃত হয় ততই পুণ্য লাভ করা যায়। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন এই তুলসী গাছের কত মাহাত্ম্য। তাই এই তুলসী গাছ বাড়ির মধ্যে অতি অবশ্যই রাখুন এবং এই তুলসী পাতা দিয়ে প্রভু নারায়ণের পুজো আরাধনা করলে সারা জীবনের পাপ বিনষ্ট হয়ে যায়। বন্ধুরা, বাড়িতে যেদিকে তুলসীযুক্ত বায়ু প্রবাহিত হয় সেই দিকটা অত্যন্ত পবিত্র হয়। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে তুলসী গাছের মঞ্জুরি দিয়ে প্রভু নারায়ণের পুজো আরাধনা করলে অত্যন্ত পূর্ণ লাভ অর্জন করা যায়। বন্ধুরা, শাস্ত্রে বিশ্বাস করা হয় যে নর্মদা ও গোদাবরী নদীতে স্নান করলে যে পুণ্য লাভ হয়, বাড়িতে তুলসী মহারানীর পুজো আরাধনা করলে সেই একই পুণ্য লাভ হয়। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বা বারান্দায় তুলসী গাছ প্রতিষ্ঠা করে রাখলে তা উত্তর পূর্ব দিক করে রাখুন। একই সঙ্গে তুলসী গাছের নিচে একটি শালগ্রাম শিলা পাথর রাখুন। বন্ধুরা, এই শালগ্রাম শিলাকে প্রভু নারায়ণের প্রতীক হিসাবে মানা হয়। তাই যেই বাড়িতে তুলসী গাছের সঙ্গে সঙ্গে শালগ্রাম শিলা থাকে, সেই বাড়িতে কোনোদিন বা কখনোই কোনো পরিস্থিতিতেই টাকার অভাব হয় না। সেই পরিবারে আর্থিক সচ্ছলতা বজায় থাকে। তাই বন্ধুরা, আর্থিক সচ্ছলতা লাভের জন্য প্রত্যেকদিন সকালে তুলসী গাছে জল নিবেদন করুন এবং জল দেওয়ার সময় মনে মনে এই মন্ত্রটি অবশ্যই বলুন। আর মন্ত্রটি হল, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা মনে মনে আটবার উচ্চারণ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করার সময় আপনারা অতি অবশ্যই খেয়াল রাখবেন যেন তুলসী মাতার উদ্দেশ্যে আপনি বলছেন, কারণ তুলসী মহারানীকে একবার সন্তুষ্ট করতে পারলে জীবনে সমস্ত প্রকার দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, এমনকি রোগ ব্যাধিও সমস্ত কিছুই দূর হয়ে যায়। ঠিক তেমনই জীবনে তথা সংসারে সুখ ও শান্তি ফিরে আসে। তাই অতি অবশ্যই এই মন্ত্র উচ্চারণ করে জল নিবেদন করুন। এর ফলে আপনারা সুনিশ্চিতভাবে উপকৃত হবেন। বন্ধুরা, প্রায় আমাদের আপনাদের সকলের বাড়িতেই তুলসী গাছ আছে, কিন্তু এই তুলসী গাছের কাছে আমরা অনেক সময় এমন কোনো জিনিস রেখে থাকি যা রাখা হয়তো একদমই উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু সময় দেখা যায় যে বাড়িতে সব ধরনের নিয়ম মেনে চললেও অশান্তি কোনোভাবেই কমছে না, বরং দিন প্রতিদিন সেই অশান্তি বেড়েই চলেছে। কিছুতেই আপনি সুখ শান্তির মধ্যে থাকতে পারছেন না। এক কথায় বলতে গেলে দুঃখ কষ্ট দারিদ্রতা যেন আপনার পিছুই ছাড়ছে না। আবার অনেক সময় এমনটা হয় যে যে আপনার কাজ প্রায় শেষের দিকে, ঠিক সেই সময়ে আপনি বাধা পড়েছেন। তারপর দেখা যায় যে দিনের শুরুটা খুব সুন্দরভাবে কাটলেও কিন্তু দিনের মাঝামাঝি সময় থেকে বা শেষটা অশান্তির মধ্যে কাটছে। বন্ধুরা, আপনি হয়তো ভেবে ভেবে এই কোনো সমস্যার সমাধান করতে পারছেন না। হ্যাঁ বন্ধুরা, এই অশান্তির কুল কিনারা কোনো আপনি পাচ্ছেন না যে আপনি এই সব সমস্যা থেকে কিভাবে দূরীভূত হবেন বা এই সকল সমস্যাগুলিকে দূর করবেন। বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ রয়েছে, অথচ সেই তুলসী গাছে সঠিকভাবে সঠিক বিধি মেনে পুজো আরাধনা না করলে এমনটি হতে পারে, বা তুলসী গাছের কাছে অজান্তেই এমন কোনো জিনিস রেখেছেন যেগুলি রাখার জন্য আপনার জীবনে অশান্তির সৃষ্টি হয়েছে। তাই আপনি জীবনে সুখে শান্তিতে বসবাস করতে চাইলেও আপনি সেটি করতে পারছেন না। বন্ধুরা, এই সকল সমস্যা দুঃখ কষ্টকে দূর করতে চাইলে তুলসী গাছের গোড়া থেকে এক চিমটে মাটি নিন এবং এক টুকরো পবিত্র সাদা কাপড়ে সেই তুলসী গাছের মাটিটি ভালো করে রাখুন এবং সেই কাপড়টিকে মুড়ে নিন। বন্ধুরা, এই মাটি ও সাদা কাপড়টি পুটুলি বানিয়ে লাল সুতো দিয়ে জড়ান এবং ওই পুটুলিতে করা মাটিটি আপনি যেখানে ঠাকুর পুজো করেন আপনি সেখানে রেখে দিন। বন্ধুরা, এই তুলসী গাছের মাটি তোলার সময় আপনাকে অন্য কেউ দেখে না ফেলে সেই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। তাই এই কাজটি আপনারা চুপচাপ কাউকে না জানিয়ে করুন। বন্ধুরা, এই সামান্য তুলসী গাছের মাটি আপনি যদি আপনার ঠাকুর ঘরে কিছুটা রেখে দেন, তাহলে আপনার সংসারে যে দুঃখ কষ্ট, অশান্তি, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, রোগব্যাধি লেগেছিল সেগুলি সুনিশ্চিতভাবে আস্তে আস্তে দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাস্তুতে বা আপনার সংসারে যেসব অশুভ শক্তি ছিল তা খুব দ্রুততার সঙ্গেই দূর হয়ে যাবে এবং সেই সঙ্গে আপনার সংসারে শুভ শক্তির আগমন ঘটবে। বন্ধুরা, আপনারা চিন্তাই করতে পারবেন না যে সকল সমস্যাগুলি থেকে আপনি উদ্ধার হতে পারছিলেন না, সে সকল সমস্যাগুলির কাছ থেকে সুনিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আপনি হয়তো চাকরির জন্য বা অন্য কোনো কাজের জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু বহু চেষ্টা করার পরেও মনের মতো চাকরি বা কাজ আপনারা পাচ্ছেন না। কোনো না কোনো কারণে আপনাদের সেই কাজের বাধা সৃষ্টি হচ্ছে। এই রকম পরিস্থিতির মধ্যে পড়লে আপনারা কিছুটা তুলসী গাছের মাটি নিয়ে একটি রূপোর তাবিজ বা কবচের মধ্যে ভরে সেটি মোম দিয়ে মুখটিকে এঁটে দেবেন। সেটিকে ছেলেরা হলে ডান হাতে এবং মহিলারা হলে বাঁ হাতে লাল সুতো বা ধাগার সাহায্যে সেটিকে বেঁধে নিন। দেখবেন আপনি যেখানে যাবেন সেখানেই সফলতা পাবেন। যদি আপনি ব্যবসা করে থাকেন তাহলে আপনার ব্যবসা রম রম করে চলবে। এক কথায় বলতে গেলে হরিদ্বার আপনার কাছে দৌড়ে আসবে এবং আপনার ব্যবসা চরম শিখরে উঠবে, যা আপনি কল্পনাই করতে পারবেন না যে এই তুলসী গাছের মাটির কি মাহাত্ম্য, এই মাটিতে কি শক্তিশালী গুণ রয়েছে। তাই তো বলি বন্ধুরা, আপনারা যদি আপনার ভাগ্যকে বদলাতে চান তাহলে এই উপায় বা ক্রিয়াটি একবার অবশ্যই করুন। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে আপনাদের জীবনে যদি প্রচণ্ড অর্থকষ্ট থেকে থাকে বা আপনারা হয়তো সারাদিন কঠোর অক্লান্ত পরিশ্রম করছেন, পর্যাপ্ত অর্থ ইনকাম করছেন, কিন্তু সেই অর্থ কোনো না কোনো কারণে খরচা হয়ে যাচ্ছে, সঞ্চয় বলে কিছুই হচ্ছে না, তাহলে এই রকম পরিস্থিতিতে আপনারা কিছুটা পরিমাণ তুলসী গাছের মাটি তুলবেন এবং একটি হলুদ কাপড় নেবেন এবং ওই তুলসী গাছের মাটিটি ওই হলুদ কাপড়ের মধ্যে রাখবেন এবং ওই হলুদ কাপড়ের মধ্যে মুড়িয়ে তিনটি গিঁট বাঁধবেন এবং ওই তিনটি গিঁট বাঁধার সময় প্রভু শ্রী হরির নাম স্মরণ করবেন, নতুবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র আপনারা জপ করবেন। আর জপ করতে করতে তিনটি গিঁট বাঁধবেন এবং ওই পুটুলিটি আপনাদের পার্স বা মানি ব্যাগে রেখে দেবেন। আপনারা যেখানেই যাবেন সে সেখানেই এটিকে সঙ্গে নিয়ে যাবেন। দেখবেন আপনার মানি ব্যাগ কখনোই কোনো পরিস্থিতিতেই খালি হবে না। যেখান থেকেই হোক না কেন আপনাদের কাছে অর্থ আসবেই। হ্যাঁ বন্ধুরা, আপনাদের অর্থভাগ্য পাল্টে যাবে। আপনারাও আর পাঁচটা বড়লোকের মতো ধনী ও সুখী হবেন। তাই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চাইলে তুলসী গাছের মাটি নিয়ে অতি অবশ্যই আপনার জীবনে প্রয়োগ করুন। এতে জীবনে তথা সংসারে উভয় ক্ষেত্রেই সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুযায়ী চারটি পবিত্র মাসের মধ্যে এই ভাদ্র মাস হলো অন্যতম। বাংলা পঞ্জিকা অনুযায়ী এটি বছরের পঞ্চম মাস। ভাদ্র মাসকে যেহেতু শূন্য মাস বলা হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই মাসে কিছু কিছু মাঙ্গলিক কাজ করা একদমই উচিত না, যেমন বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ, বৃক্ষ প্রতিষ্ঠা এই সকল মাঙ্গলিক কাজ থেকে বিরত থাকা প্রয়োজন। তবে এ মাসে অন্নপ্রাশন, সাধভক্ষণ, নামকরণ, ক্রয়, বাণিজ্য এই সকল ক্ষেত্রে কোনো প্রকার বিধিনিষেধ নেই। বন্ধুরা, সনাতন ধর্ম অনুযায়ী বন্ধুরা পবিত্র এই ভাদ্র মাসে যে সকল খাবার সেবন করা অতি পবিত্র কাজ হিসাবে গণ্য করা হয়েছে সেটি হলো পঞ্চগ্রব্য সেবন। আপনারা একেবারে ঠিকই শুনেছেন। হ্যাঁ বন্ধুরা, সঠিক পরিমাণে পঞ্চগব্য সেবন করলে দেহ এবং মন পবিত্র থাকে। এই পঞ্চগ্রব্য আপনি বাড়িতেও তৈরি করতে পারেন অথবা বাজারের যে কোনো আয়ুর্বেদিক দোকান থেকে আপনি এই পঞ্চগ্রব্য কিনতে পারেন। ঠিক এরই পাশাপাশি আপনাদের জানিয়ে দেব যে এই পবিত্র ভাদ্র মাসে যে সকল খাবার খেলে শরীর সুস্থ এবং নীরোগ থাকবে, আর সেই খাবারগুলি হলো মাখন, ঘি, কালো তিল, কালো জিরে এবং গরুর দুধ। তবে এগুলি সদা সর্বদাই সঠিক মাত্রায় গ্রহণ করা প্রয়োজন। ঠিক এরই পাশাপাশি খাবার নিয়মে বলা হয়েছে কোনো গুড় পাক জাতীয় খাবার একদমই খাওয়া উচিত না। মশলাদার বা উত্তেজক খাদ্য বা পানীয় গ্রহণ এই পবিত্র মাসে এড়িয়ে চলুন, কারণ এতে শরীরের হজমের ব্যাঘাত ঘটে। বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাস যেহেতু আধ্যাত্মিক সাধনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি মাস, তাই এই মাস বিশেষ করে তীর্থযাত্রার জন্য অত্যন্তই শুভ। তাই যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে আপনি কোনো তীর্থস্থানে এই মাসে ঘুরে আসতে পারেন। বন্ধুরা, পবিত্র এই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এবং একই সঙ্গে শ্রী রাধারানীও জন্মগ্রহণ করেছিলেন। তাই সেই কারণেই এই পবিত্র ভাদ্র মাসে জন্মাষ্টমী বা রাধা অষ্টমী এই দুটি ব্রত পালন করতে পারেন, তাহলে আপনার গৃহের পক্ষে অত্যন্তই শুভ। এবং এরই সঙ্গে এই পবিত্র ভাদ্র মাসে অন্যতম একটি প্রধান উৎসব হল গণেশ চতুর্থী। তাই এই মাসেই গণেশ চতুর্থীর দিন গণেশজির পুজো আরাধনা করা খুব শুভ বলে মনে করা হয়। আর এই মাসের সবথেকে পবিত্রতম দিন হিসাবে গণ্য করা হয় এই মাসের একাদশী, অর্থাৎ অজা একাদশীর দিনটি। এই অজা একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণুর উপবাস করা অত্যন্তই শুভ। তবে এই অজা একাদশীর দিন অন্নগ্রহণ নিষিদ্ধ। তাই এই পবিত্র ভাদ্র মাসকে যেহেতু মা লক্ষ্মীর মাসও বলা হয়ে থাকে, তাই এই পবিত্র ভাদ্র মাসে প্রত্যেকটি বৃহস্পতিবার দিন বাড়িতে মা লক্ষ্মীর পুজো আরাধনা করলে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হন। এবং লক্ষ্মী পূজার পাশাপাশি এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার দিন যদি আপনার বাড়ির ঈশান কোণে, অর্থাৎ আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি গা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন, সেটি আপনার গৃহের ক্ষেত্রে অত্যন্তই শুভ বার্তা নিয়ে আসে। তাই সম্ভব হলে প্রত্যেকটি দিন সন্ধ্যাবেলায় এই বিষয়টি করার চেষ্টা করবেন। আর তা না হলে অন্ততপক্ষে এই বৃহস্পতিবার দিন বাড়িতে সন্ধ্যা দেওয়ার সময় এই বিষয়টি করার চেষ্টা করবেন। শাস্ত্রমতে কথিত রয়েছে, ভাদ্র মাসে যদি আপনি কাউকে চাল ধার দেন বা কারো কাছ থেকে চাল ধার নেন, তাহলে অন্তত একটি টাকার মাধ্যমে এই বিষয়টি করার চেষ্টা করবেন। কারণ সম্পূর্ণ ধার বাকি এই পবিত্র ভাদ্র মাসে করা একেবারেই উচিত নয়। ভাদ্র মাস যেহেতু আধ্যাত্মিক সাধনার মাস, আর এই মাসেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, তাই এই মাসে গীতা পাঠ করার জন্য শুভ বা গীতা পাঠ শুরু করার জন্য অত্যন্তই উত্তম মাস। তাই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় এই মাসে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় অন্তত একটি গীতা শ্লোক পাঠ করা প্রয়োজন এবং এই গীতা শ্লোক পাঠ করার সময় অবশ্যই এর অর্থ বোঝার চেষ্টা করবেন। এছাড়াও এই মাসের প্রত্যেক শনিবার দিন শনি মহারাজের পুজো আরাধনা করলে আপনার জন্ম ছকে থাকা শনিদেবের অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। আর এই মাস যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের মাস, আর ভগবান শ্রীকৃষ্ণ যদি আপনার আরাধ্য দেবতা হন, তাহলে এই মাসের প্রত্যেক দিনই ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করা প্রয়োজন। তাই যখনই সময় পাবেন এই ভাদ্র মাস চলাকালীন মুখে কৃষ্ণ নাম নিয়ে আসবেন। আর আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখবেন এর ফলে আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে গিয়েছে, মনের মধ্যে এক অপার মনের মধ্যে এক অপার শান্তি অনুভব করছেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার অবশ্যই করুন। জানবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান বা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।